2024-এর লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের পরেই অনুষ্ঠিত হয়েছিল একটি সাংবাদিক সম্মেলন, আর সেখানেই দেখা গেল যে মুখ্য নির্বাচন কমিশনারকে একজন সাংবাদিকের প্রশ্নের মুখোমুখি হতে হলো, যেখানে তিনি প্রশ্ন করলেন যে একজন কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে যে তারা যখন মডেল কোড অফ কন্ডাক্ট ভাঙেন, অর্থাৎ এমসিসি ভেঙে ফেলেন, তখন সেক্ষেত্রে কোনো রকম পদক্ষেপ করা হয় না। এবং এখান থেকেই প্রশ্ন উত্থাপিত হলো যে নির্বাচন কমিশনের যে নিরপেক্ষতা সেই বিষয়। আজকে আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার, তাকে জিজ্ঞেস করব এই যে আজকের যে প্রেস কনফারেন্স, সাংবাদিক সম্মেলন, সেখান থেকে একটা প্রশ্ন শুরু হয়ে গেল যে নির্বাচন কমিশনের কতটা নিরপেক্ষতা রয়েছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না, প্রশ্নটা নতুন নয়, প্রশ্নটা পুরনো। তো সেটা হচ্ছে যে ভারতের নির্বাচন পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্র এবং এখানে স্বাধীন নির্বাচন কমিশন আছে, এই সব কথাগুলি আমরা জানি। কিন্তু Unfortunately ভারতের নির্বাচনের যারা রেফারি, অর্থাৎ নির্বাচন কমিশন এবং তিনজন কমিশনার, অতীতে বারে বারে তাদের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে। যে কারণে এবারের নির্বাচনটাও মানে কতটা নিরপেক্ষ, কতটা অবাধ তারা করতে পারবেন, অর্থাৎ রেফারির ভূমিকা। মাঠে যখন খেলা হয় তখন দু ধরনের সমস্যা থাকে। একটি হচ্ছে যে প্লেয়াররা ঘন ঘন ফাউল করে, নিয়ম ভাঙে, এইটা একটা। আরেকটা হচ্ছে যে রেফারি অকারণে বাঁশি বাজায়, অথবা কেউ ফাউল করলো কিন্তু তাকে বাঁশি বাজালো না, অর্থাৎ তাকে ছাড় দিয়ে দিল। এই দ্বিতীয় অভিযোগটি ভারতের নির্বাচন কমিশনারের বিরুদ্ধে বিগত কয়েকটি নির্বাচনে প্রবলভাবে উঠেছে এবং 2019-এ তো মানে একেবারে চূড়ান্ত জায়গায় পৌঁছে যায়, যখন নরেন্দ্র মোদী এবং অমিত শাহের বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে এবং সেই অভিযোগের ক্ষেত্রে দেখা যায় যে কমিশন দীর্ঘদিন তারা নীরবতা পালন করেন এবং তারপরে কিছুদিন পর দেখা যায় যে দুজনকেই তারা ক্লিন চিট দিয়েছে। ক্লিন চিট কমিশন দিতেই পারে, কিন্তু এর ঠিক পরে পরেই যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে একজন নির্বাচন কমিশনার অশোক লাভাসা তিনি পদত্যাগ করেন। কেন তিনি পদত্যাগ করেন? যেটা জানা যায় যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল সেই অভিযোগের প্রেক্ষিতে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পক্ষে তিনি সুপারিশ করেছিলেন, যুক্তি দিয়েছিলেন যে এই এই কারণে প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও মডেল কোড অফ কন্ডাক্ট ভাঙার অভিযোগ আছে, কিন্তু বাকি দুজন কমিশনার মানতে চাননি এবং তিনি চাপের মুখে পদত্যাগ করেন। তারপর তিনি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে চাকরিতে চলে যান। নির্বাচন কমিশনারের পদ থেকে চলে যাওয়া সম্প্রতি আরেকজন নির্বাচন কমিশনার চলে গেলেন। ফলে নির্বাচন কমিশন সত্যি কতটা স্বাধীন এবং নিরপেক্ষভাবে চলছে এই প্রশ্ন কিন্তু একেবারে এবারের নির্বাচনের মুখেই দেখা দিল। তার কারণ এখনো ব্যক্তিগত কারণ বলেছেন, ব্যক্তিগত কারণটা কি হতে পারে একটা মানুষের, যেখানে নির্বাচন কমিশনারের মতো একটা পোস্ট থেকে একজন মাঝপথে পদত্যাগ করছেন। রাজীব কুমার আজকে যে পদে দায়িত্বে আছেন এই জায়গায় আজকে অশোক লাভাসার থাকার কথা ছিল, কেন তিনি পদত্যাগ করেছিলেন? আজকে যিনি চলে গেলেন তিনি বা কেন পদত্যাগ করলেন, তার কিন্তু কোনো সুস্পষ্ট জবাব নেই। ফলে এই কথা, এটা খুব মানে জেনুইন প্রশ্ন একজন সাংবাদিক করেছেন যে কমিশনের নিরপেক্ষতাই তো আন্ডার চ্যালেঞ্জড। কমিশন দীর্ঘ সাংবাদিক বৈঠক করে, তাতে এই করব সেই করব এই করব সেই করব, এবং তাতে একটা ধারণা তৈরি হয় যে ভারতের নির্বাচন কমিশন বাঘ, কিন্তু দেখা যায় যে বাস্তবে সেটা তাদের মানে ক্ষমতার যে প্রয়োগ এবং তাদের যে কার্যকারিতা, তাতে দেখা যায় যে বেড়ালের থেকেও কম। এই অভিযোগ কিন্তু বারে বারে উঠেছে।
আর ঠিক সেখানেই দেখা গেল যে মুখ্য নির্বাচন কমিশনার বারংবার উষ্মা প্রকাশ করেছেন একটি বিষয় নিয়ে, ঘৃণা ভাষণ বা Hate speech যে সমস্ত ব্যবহার করা হয় ক্যাম্পেইন করতে গিয়ে, সেগুলোর ক্ষেত্রেও লাগাম টানতে বলেছেন, সেগুলো যেন না করা হয়। এবং তিনি বারংবার শায়েরি কবিতার মাধ্যমে এগুলো বুঝিয়ে দিয়েছেন যে সম্পর্কে একবার বিচ্যুতি ঘটে গেলে আর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাজনীতিবিদদের মধ্যে সম্বন্ধ তৈরি হওয়ার সম্ভব নয়। এই বিষয়ে কি বলবেন?
আমলার মুখে কবিতা ছড়া এসব শুনতে ভালোই লাগে, অনেকেই সেটা উপভোগ করেছেন, কিন্তু কাজের কাজ কি হবে?
হুম হুম
প্রথমত হচ্ছে যে এই যে Hate speech বা ঘৃণা ভাষণ, এটা শুধু নির্বাচনের সময় এর মাত্রা বেড়ে যায়, কিন্তু ভারতবর্ষে বিগত 1-1.5 দশকের রাজনীতি যদি আমরা দেখি, তাহলে সেই রাজনীতির মধ্যে প্রবলভাবে রয়েছে হচ্ছে ঘৃণা ভাষণ।
হুম হুম হুম
অর্থাৎ রাজনৈতিক আক্রমণটাই হয়ে যাচ্ছে ঘৃণা বিদ্বেষ পোষণ করা। সম্প্রতি একটি রিপোর্ট একটি মার্কিন সংস্থা বার করেছে, তাতে তারা দেখিয়েছে যে 2023-এর শেষের 6 মাসে ভারতে মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষের পরিমাণ প্রায় 60% বেড়ে গেছিল।
হুম হুম
তার একটা কারণ হচ্ছে যে ইসরায়েল এবং প্যালেস্তাইনের যুদ্ধ শুরুর পর এই ঘটনা ঘটে।
হুম
কিন্তু বিগত 1-1.5 দশক ধরে দেখা যাচ্ছে যে সংখ্যালঘুদের ওপর নানানভাবে হেট স্পিচের তারা শিকার হচ্ছেন, পাল্টা সংখ্যা গরিষ্ঠরাও হয়েছেন, এটাও ঘটনা। কিন্তু মূলত আক্রমণটা এসে সংখ্যা গরিষ্ঠদের দিক থেকে বা কতিপয় রাজনৈতিক দলের দিক থেকে, এবং এটা সারা বছরের পিকচার।
হুম
এবং ভোটের সময় এটাকেই দেখা যায় যে রাজনৈতিক দল এবং প্রার্থীরা তারা বারে বারে এটাকে হাতিয়ার করে। প্রশ্ন হচ্ছে, রাজীব কুমার আজকে যখন এই নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন, উষ্মা প্রকাশ করলেন, তিনি কি করতে পারবেন, নির্বাচন কমিশন কি করতে পারবে, এই ব্যাপারে কিন্তু কোনো সুস্পষ্ট মানে তারা খুব যে এফেক্টিভ রোল প্লে করতে পারে এমন কোনো চিত্র আমাদের সামনে নেই। তার কারণ ভারতে Hate speech আটকানো বা ঘৃণা ভাষণ আটকানোর জন্যে ভারতে কোনো আলাদা আইন নেই। ভারতীয় দণ্ডবিধিতে যেটুকু প্রভিশন আছে সেটুকুই, এবং সেটা নির্বাচন কমিশন বারে বারেই বলেছে সেটা যথেষ্ট নয়।
হুম
কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন বিভিন্ন সময় সরকারের কাছে নির্বাচন সংস্কারে নানান সুপারিশ পেশ করে, তার মধ্যে কিন্তু এই বিষয়টি নিয়ে তারা আজ পর্যন্ত কোনো আলাদা আইন করা হোক দেশে বা রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল করার ক্ষমতা তাদের দেওয়া হোক এই কারণে, বা প্রার্থীর পদ বাতিল করার ক্ষমতা তাদের দেওয়া হোক এই কারণে, এমন কোনো কিছুর দিকে কিন্তু তারা এগোয়নি।
হুম হুম
ফলে রাজীব কুমার অনেক ভালো ভালো কথা আজকে বলেছেন, কিন্তু আমরা যদি পিছিয়ে গিয়ে দেখি তাহলে দেখব যে এই ব্যাপারে কমিশনের ভূমিকা কার্যত জিরো।
একেবারে। আগামী দিনে রাজনীতি থেকে শুরু করে সব খবরের জন্য সাবস্ক্রাইব করুন দ্য ওয়ালকে, কারণ খবর এখন এখানেই।